ছাত্ররা মানে আন্দোলনকারী ছাত্ররা যাদের আন্দোলনের কারণে সৈরাচারী হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নেমে যেতে হয়েছে সেই ছাত্ররা অবশেষে সম্ভবত এই আগামী জানুয়ারি থেকে একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে জানুয়ারি মানে কিন্তু আরও এক মাস এক মাস পর থেকে এ আলোচনাটা অনেক দিন ধরেই হচ্ছিল এবং গতকালকেও আমি দেখলাম একজন খুব বিশিষ্ট ব্যক্তি একটা টক আমিও ছিলাম সেই টক শোতে উনি বলছিলেনই যে নির্বাচনের নিয়ে আলোচনা হচ্ছিল সরকার নির্বাচনের রোডম্যাপ কবে নাগাদ করতে পারে না করতে পারে এগুলি নিয়ে আলোচনা হচ্ছিল উনি সেখানে বলেই ফেললেন যে নতুন রাজনৈতিক দল গঠন না হওয়া পর্যন্ত বোধহয় আমাদের রোডম্যাপের জন্য অপেক্ষা করতে হবে তো এই যে কথাটা উনি বলেছেন উনি এই লেভেলে কোনো লোক না কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন লোক এবং একজন সাবেক মেজর জেনারেল উনি তো উনি যখন এই কথাটা বলেন উনি ভেবে চিনতে বলেছেন কিন্তু যে নতুন রাজনৈতিক দল গঠনের আগ পর্যন্ত সম্ভবত আমাদেরকে রোড রোডম্যাপের জন্য অপেক্ষা করতে হবে এই কথা বলার মাধ্যমে উনি এটাও বলার চেষ্টা করেছেন যে নতুন যে রাজনৈতিক দলটা হতে যাচ্ছে এটা সরকারের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্যেই হতে যাচ্ছে ওরা অন্তর্বর্তীকালীন সরকার হইতে ধনে এক রাজনৈতিক দল চায় এবং যেহেতু ছাত্ররা আন্দোলনকারী ছাত্ররা সরকারের মধ্যেও আছেন তিনজন উপদেষ্টা সরকারের মধ্যে আছেন হয়তো ওনারাই এই রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন তাহলে এটাকে আপনারা কিন্তু একভাবে কিংস পার্টি বলতে পারেন কিংস পার্টি মানে যেটা গালি তা কিন্তু না। কিংস পার্টি ভালো হয় আমাদের দেশে কিংস পার্টিরও ধরন কিন্তু আছে একটা দুইটা না আপনি যদি এই মুহূর্তে আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর কথা বলেন কোনগুলো বলেন তো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলামী এই তো তো এর মধ্যে আপনি বিএনপি এবং জাতীয় পার্টিকে আপনি কি বলবেন বিএনপি যখন গঠন হয় তখন বিএনপি কিন্তু ক্ষমতায় থেকেই গঠন হয়েছিল জিয়াউর রহমান সাহেব তখন প্রেসিডেন্ট ছিলেন উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই এই দলটাকে গঠন করেছেন এবং একইভাবে জাতীয় পার্টি একই কাজ করেছে এরশার সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট থাকা এই দলটা গঠন করেছেন নিজেরাই নেতৃত্বে এসেছেন এটা যদি কিংস পার্টি হয় তাহলে এখানে আমরা একটা ব্যতিক্রম যেটা দেখতে পাবো সেটা হলো এখানে হয়তো ইরু সাহেব এই দলের নেতৃত্বে থাকবেন না কিন্তু উনি ওনার সরকারের অন্য অন্য উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ হয়তো এই দলের নেতৃত্বে থাকবেন যতটুকু শোনা গেছে নেতৃত্বে থাকছে নাহিদ ইসলাম আমি একটা পত্রিকায় কিছু নিউজও দেখলাম ইত্তেফাকে একটা নিউজ আছে সেই নিউজটা আমি পড়ে যেতে বুঝলাম যে নাহিদ ইসলামী সম্ভবত এই নতুন দলের মূল ব্যক্তি হবেন ওনাকে মাথায় রেখে ওনাকে সামনে রেখে দলটা গঠিত হবে এবং সেক্ষেত্রে হয়তো তাকে উপদেষ্টা পদটা ছাড়তে হবে উপদেষ্টা পদ ছেড়ে হয়তো উনি দলে আসবেন এবং তখন হয়তো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং সেই নির্বাচনে হয়তো এই দলটা গঠন হবে এর মধ্যে দলটা আমরা দেখেছি এই ছাত্ররা ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশে ঘুরেছেন এবং যখন ঘুরেছেন তারা তখন তারা কিন্তু পুলিশ প্রোটেকশনও পেয়েছেন মানে প্রশাসন তাদেরকে নানাভাবে এই সমস্ত ভ্রমণের ক্ষেত্রে এই সমস্ত যাওয়া আসার ক্ষেত্রে বিভিন্ন জেলায় যখন তারা গেছেন অনুষ্ঠান করেছেন বসেছেন লোকজন নিয়ে তারা যাতে নিরাপত্তার মধ্যে এই কাজগুলো করতে পারেন সেই জন্য ব্যবস্থা কিন্তু লোকাল পুলিশ তাদেরকে নিরাপত্তা তাদেরকে দিয়েছে এটাকে আমি খারাপভাবে বলছি না কিন্তু মানে এটা তো সাধারণত অন্য অন্য পলিটিক্যাল পার্টিকে সেভাবে দেওয়া হয় হয় না এই পার্টিকে দেওয়া হয়েছে কেন কারণ প্রশাসন চেয়েছে সরকার চেয়েছে নিজেদেরকে নিরাপত্তাটা দেওয়া হোক মানে সরকারি আনুকূল্যেই এরা কিন্তু সারা দেশে ঘুরে বেরিয়েছে এবং এর মধ্যে যতটুকু আমি জেনেছি প্রায় বিশটা জেলায় তারা কমিটিও গঠন করেছে এবং অনেকগুলো জেলার উপজেলা থেকে পর্যন্ত তারা কমিটি প্রস্তুত করে রেখেছে খুব শিগগিরই ঘোষণা করবে তার মানে সারা দেশে তাদের কিন্তু একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে এর মধ্যে আরেকটা পরিবর্তন আপনারা দেখবেন সেটা হলো যে তিনজন ছাত্র প্রতিনিধি আমাদের উপদেষ্টা পরিষদে আছেন তাদের মধ্যে একজন আসিফ মাহমুদ সজীব ভূয়া উনি নতুনভাবে একটা মন্ত্রণালয়ের দায়িত্বে পেয়েছেন সে মন্ত্রণালয় কোনটা সেটা হলো স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে সবসময় আমরা দেখেছি এর আগে একটা নিয়ম আছে নিয়ম ঠিক না একটা কনভেনশন টাইপের দলের যিনি সাধারণ সম্পাদক তিনি স্থানীয় দায়িত্বে থাকেন শেষের দুবার একটু চেঞ্জ করেছে কিন্তু নর্মালি এটাই থাকে এর আগেও বিএনপি আমলে দেখেছি আমরা আব্দুল সালাম তালুকদার সালাম তালুকদার ছিলেন তারপরে মান্নান ভাইয়া ছিলেন এরা ছিলেন এটা এই কারণে যে সারা দেশে দলটাকে সংগঠিত করার জন্য এর চেয়ে ভালো আর কোনো মন্ত্রণালয় হতে পারে না স্থানীয় সরকার মন্ত্রণালয় তো সেই মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু এখন পালন করছেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে যে উপদেষ্টা হয়েছেন তাদের মধ্যে একজন এখান থেকে কিন্তু ইঙ্গিত পাওয়া যায় সেই ইঙ্গিতটা হলো ওনারা সারা দেশের সংগঠনটাকে গড়ে তোলার জন্য এটা হয়তো একটা ইতিবাচক কিছু প্রভাব ফেলতে পারে তো সব মিলিয়ে আমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছি যে ছাত্রদের একটা নতুন ছাত্র ওরা বলছেন যে ছাত্র জনতার ছাত্রদের সঙ্গে জনতাও থাকবেন বিশিষ্ট সমাজে থাকবেন তারা মিলে একটা রাজনৈতিক দল করবেন আপনারা জানেন যে এর মধ্যে কিন্তু বৈষম্য বুদ্ধি ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়েছে একটা নাগরিক কমিটিও ঘোষণা করা হয়েছে তারাও এদের একই রকম এই একই ধারাবাহিকতার মধ্যে তারা আছে এবং এখন হয়তো সামনে একটা আমরা রাজনৈতিক দল পেতে যাচ্ছি হয়তো তখন এই তিনটাই একই ধারাবাহিকতা আমাদের থাকবে যেরকম আমরা বিভিন্ন সময় বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলোতে দেখি সেখানে কি দেখি একটা মূল দল থাকে তার একটা যুব উইং থাকে তারপর একটা ছাত্র উইং থাকে এখানেও সেই একই ফর্ম্যাটে হচ্ছে এর বাইরে যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হলো যে যে এরা যখন নির্বাচন করবে তখন আমাদের দেশের রাজনীতির ফরম্যাটটা কি দাঁড়াবে আমরা আগে বলতাম কি যে মাইনাস টু করা হয় মানে আওয়ামী লীগ নেতৃত্বকে সরিয়ে দেওয়ার জন্য এখন ইন্টারেস্টিং যে ব্যাপারটা এই সরকার আমরা দেখতে পাচ্ছি সেটা হলো মাইনাস টু হচ্ছে না মাইনাস টুর পরিবর্তে প্লাস ওয়ান হচ্ছে নতুন একটা দল বড় সামনে আবির্ভূত হচ্ছে আমি মনে করি মাইনাস টু ফর্মুলাটা এই জন্যই হয় মানুষ এগুলি বিয়োগ করতে চায় না মানুষ এবং নতুন কিছু দেখতে চায় এবং আমি যদি ওভাবে ভাবি আমার আমি এটা বলবো যে আসলে নতুন একটা দল করা মানে তৃতীয় একটা শক্তি রাজনৈতিক শক্তির উত্থান হওয়াটা আমার মনে হয় এই দেশের মানুষের জন্য খুবই একটা পজিটিভ দিক হবে নতুন কিছু হবে আমি নিজেও চাই যে একটা নতুন দল আসুক কারণ অনেকে বলে আওয়ামী তো দেখলাম বিএনপিও দেখলাম এখন আমরা নতুন কিছু দেখতে চাই যখন নতুন কিছু না পায় তখন তারা বলে তাহলে তত্ত্বাবধায়কী থাক আবার অনেক অনেকে বলে তাহলে আরবি আসুক নানা রকম কথাবার্তা কিন্তু হয় মানুষের মধ্যে নতুন একটা তৃতীয় একটা শক্তি আমরা দেখতে চাই যদি সেই তৃতীয় শক্তিটা এই ছাত্রদের মাধ্যমে গড়ে উঠে আমি কিন্তু এটাকে অভিনন্দন জানাবো আমি মনে করি মানুষের হাতে একটা থার্ড অপশন থাকবে অথবা জামাতও ইদানিং বেশ শক্তিশালী হয়ে উঠেছে তখন হয়তো ফোর্থ অপশন হবে জামাতকেও আপনি একদম উড়িয়ে দিতে পারবেন না কিন্তু এবং জামাত মোটামুটি সঠ নেতৃত্বের কথা বলে সেই বিবেচনায় জামাতের এমন কোনো নেতাকে হয়তোভাবে বলা যাবে না যে সে খুব অসৎ কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছে এখন তারা তো ক্ষমতাদের ছিল না পরীক্ষা হয়নি তারপরেও তারা কিন্তু এটা গো জোর গোলায় বলে এবং তাদের দলের মধ্যে গণতন্ত্র আছে এগুলোও তারা বলে কিন্তু সেই হিসেবে জামাত কিন্তু থার্ড অপশন হিসেবে মোটামুটি একটা জায়গায় অগ্রসর হয়েছে এখন যদি ফোর্থ অপশন হিসেবে ছাত্রদের দলটা আসে আমি মনে করি এটা আমাদের দেশে যারা সাধারণ ভোটার মানে আমরা তো ভোটার ভাই আমরা তো ভোট দিই আমরা যারা ভোটার আমাদের জন্য একটা বাড়তি অপশন থাকে